হ্যালো ইউটিউব, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো। আজকে তোমাদের কাছে যে টিপসটি নিয়ে আসছি এটি খুব মারাত্মক একটি, মারাত্মক বলতে আমি আগেই রিকোয়েস্ট করছি যে এটা কোনো খারাপ কাজে ব্যবহার তো করাই যাবে না। এটা শুধু পার্সোনাল কিছু ইনফরমেশনের জন্য আমরা শুধু এটা ব্যবহার করতে পারি, অথবা নিজেদের মোবাইল যদি হারিয়ে যায় বা কিছু হয় সেই হিসাবে আমরা যদি এটাকে ইউজ করতে পারি তাহলে এটা ভালো। কিন্তু এটার যে কাজ এটা খুব ট্র্যাক করতে পারি, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মেসেজ মনিটর করতে পারি, মনিটরিং করতে পারি, ইন্টারনেট ইউজ, সেই ইন্টারনেটে কী ইউজ করছে, স্পাই কল ইউজ করতে পারি, অর্থাৎ সাথে ভয়েস রেকর্ডিংও আমরা এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারি। আজকে তোমাদের জন্য যে কথাটি মানে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি এটার মাধ্যমে আমরা এই কাজগুলো পাবো। শুধু তাই না, আরও রয়েছে SMS tracking, আমরা তার টোটাল SMS মোবাইলে যা আছে সব পড়তে পারবো। ভাইবার মেসেজিং এটাও আমরা ইউজ করতে পারবো। তারপর সে যদি কোনো ছবি উঠায় সেটাও আমরা দেখতে পারবো, এবং সে যে কথা বলছে সেটা রেকর্ডিং পর্যন্ত আমরা পাবো, কল হিস্ট্রি পাবো, ফেসবুক মেসেঞ্জার পাবো, ফোন বুক অ্যাক্সেস পাবো, এবং রিমোটলি সেটাকে কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ টোটাল কম্বাইন্ড একটি অ্যাপ্লিকেশন আজকে তোমাদের সঙ্গে যেটা কথা হচ্ছে, তা অবশ্যই যেন কষ্ট দেওয়ার ক্ষেত্রে এই কাজটি আমরা না করি, ঠিক আছে? তাহলে চলো নিজেদের সেফটির জন্য আমরা এটি ব্যবহার করব যাতে এটা আমাদের কোনো উপকারে আসে, ঠিক আছে? যেমন টাইটেলে দেওয়া আছে যে কিভাবে আমরা আমাদের গার্লফ্রেন্ডের মোবাইল হ্যাক করতে পারি। আর শুধু গার্লফ্রেন্ড না, আমাদের পার্সোনাল অনেক ইনফরমেশনও লাগে যেগুলোতে আমাদের হ্যাক করার প্রয়োজন হয়ে যায়। আসলে আসলে এটা হ্যাক না, এটা আচ্ছা। তার সঙ্গে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখান থেকে সাবস্ক্রাইব করে নেন যাতে করে নতুন নতুন টিপস টিউটোরিয়াল আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি। ওকে, তো ফার্স্টে আমাদের যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে, হোক সেটা ইন্টারনেট ব্রাউজার অথবা ক্রোমা ব্রাউজার, ঠিক আছে? তো সেটা আমরা ওপেন করার পরে আমরা জাস্ট এখানে এটা আমি ক্লোজ করে দিই, আমি প্রথম থেকে দেখাই একবারে। এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমরা গুগলে সার্চ করতে হবে আমাদের।
আমরা গুগলে এই ডেসক্রিপশনে লিখব hello spy, HELLOSPY, hello spy, এটা আমরা লিখে সার্চ দেবো, ঠিক আছে। হ্যালো স্পাই লেখা, এটা কিন্তু আমরা প্লে স্টোরে পাবো না। হ্যালো স্পাই লিখে সার্চ দেওয়ার পরে এই দেখুন এখানে রয়েছে হ্যালো স্পাই, এটাকে আমাদের ওপেন করতে হবে, ডাউনলোড অ্যাপ্লিকেশন। আর এটা হচ্ছে আইফোন। তো যার অ্যান্ড্রয়েড আছে তারা অ্যান্ড্রয়েড থেকে করবেন, আর যাদের আইফোন আছে তারা আইফোন থেকে করবেন, ঠিক আছে। তারা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু ডাউনলোড করে নিয়েছি, এখানে জাস্ট ক্লিক একটা করলে এটা ডাউনলোড অটোমেটিকলি শুরু হয়ে যাবে। এটা আমি ডাউনলোড করছি না, কারণ আমার ডাউনলোড এখান থেকে করা আছে। আর আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পরে এটা ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা ইন্টারফেস চলে আসবে এখানে। এই দেখুন, আমি অলরেডি এটাতে লগ ইন হয়ে রয়েছি, তারপরে অসুবিধা নাই। এটা ফার্স্ট পেজ এরকমই আসবে। সরি, এই যে আমি যে এখনই যে নাম্বারটি ক্লিক করলাম, এই নাম্বারটি আমাদের মনে রাখতে হবে। এই যে দেখুন এখানে নাম্বারটি দেখা রয়েছে, ইন্টারফেস এটা চলে আসবে। আসার পরে এটা আমরা কনফিগারেশনে ক্লিক করব। কনফিগারেশনে ক্লিক করার পরে জিপিএস, কল, SMS, এখান থেকে আমরা কী কী নেব সেগুলো আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো আমি আপাতত এগুলো নিচ্ছি না, যেহেতু এগুলো আমার কাছে নাই বর্তমান। যে কটা আছে আমি শুধু সেই কটা নিলাম। নেওয়ার পরে আপনারা টোটাল নিতে পারেন, তবে এই বাকিগুলো বাকি এইগুলো ইউজ বেশিরভাগ ইউজ হয় হচ্ছে রুটেড মোবাইলে, ঠিক আছে। তবে আমাদের এটা কিন্তু নন রুটেড মোবাইলেও চলবে। আমারটা নন রুটেড মোবাইল, কোনো রকমের রুট করা নাই। আমি শুধু এই অ্যাপসগুলোর কথা বলছি, যেমন ইয়াহু, ইমেল, বিবিএম, এটা শুধু রুটেড মোবাইলে চলবে। আর বাকি এগুলো যেগুলো রয়েছে সেগুলো আমাদের মতো নর্মাল মোবাইলে এগুলো চলবে, ঠিক আছে। তো এটাকে আমাদের এখন কাজ হবে কি, আমরা এটাকে একসেপ্ট করে দিলাম। আচ্ছা, তার সঙ্গে আরেকটি কথা, এই সফটওয়্যারটা কিন্তু আমরা আনইনস্টল করতে হলে এর ভিতরে আসতে হবে। এটা আমাদের আনইনস্টল করলে আমাদের এই সফটওয়্যারের ভিতরেই আসে, তারপর এটাকে আনইনস্টল করতে হবে, ঠিক আছে। বাইরে থেকে এটাকে দেখাও যাবে না, বোঝাও যাবে না যে সফটওয়্যারটি মোবাইলের ভিতরে আছে। ওকে, এখানে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পর দেখুন এই যে এখানে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে এখন আমাকে ইমেল দিচ্ছে না, কারণ আমি এটা অলরেডি একবার ইনস্টল করছি, সেই কারণে আমাকে এটা এরকমই করে রাখছে এরা, ঠিক আছে। তো আপনারা ফার্স্ট ফ্রন্ট পেজে এরকম আসবে, এরপরে অ্যাকসেপ্ট করলে একটা ইমেল আইডি আসবে এবং পাসওয়ার্ড আসবে। সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড অনুযায়ী আপনাকে এটা অ্যাকসেপ্ট করে দিতে হবে এবং সেটা মনে রাখতে হবে, ঠিক আছে। অ্যাকসেপ্ট করার পরে আমি বাইরে যাই দেখা যাবে, দেখুন আমরা আস্তে কাজ শেষ করতে করতেই সফটওয়্যারটা টোটাল হিডেন হয়ে গেছে, সফটওয়্যারটা দেখাই যাচ্ছে না। তো এই সফটওয়্যারটা দেখার জন্য আমাদের যা করতে হবে সেটা হচ্ছে #1234 এরপর স্টার, নাম্বারটি দেখে রাখুন, এরপর কল। শুধু এই নাম্বারটা ক্লিক করলেই সফটওয়্যারটি শো হবে, কারণ আমার একবার শো হয়েছে এই জন্য আমি নিজেই শো করতে পারছি না, আপনারা খালি দেখে নেন এটা। ওকে, কনফিগারেশন সব কিছু ওকে, তারপরে অ্যাকসেপ্ট করলেই তারপর ব্যাকে চলে আসবে, আর ব্যাকে চলে আসলে সফটওয়্যারটি হিডেন হয়ে যাবে। এরপর এই সফটওয়্যারটা আর মোবাইলের কোথাও দেখা যাবে না, কোথাও দেখা যাবে না এই সফটওয়্যারটি। দেখুন এখানে ছিল, সফটওয়্যারটি হিডেন হয়ে গেছে। আর নিয়ে আসার জন্য আমাদের এখান থেকে এই নাম্বারটি দিয়ে সফটওয়্যারটি নিয়ে আসতে হবে, #1234। এই নাম্বারটা খুব জরুরি, অবশ্যই মনে রাখবেন, এই জন্য আমি বারবার দেখাচ্ছি আপনাদের। এই নাম্বারটা ডায়াল করলে সফটওয়্যারটি মোবাইলে চলে আসবে আমাদের কাজের জন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলুন, আমরা তো এই কাজটি করলাম। এই কাজটি করার পরে আমাদের মোবাইলে আসবে এই ইন্টারফেস। আমাদের মোবাইলে এরকম ইন্টারফেস চলে আসবে। এই দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। আমি মোবাইলেই দেখাচ্ছি যাতে সবার জন্য দেখতে সুবিধা হয়। এরপর ঠিক আবার আমাদের এই হ্যালো স্পাই এই সফটওয়্যারে যেতে হবে, ঠিক আছে। যাওয়ার পরে একবারে উপরে ডান পাশে এখানে দেখুন লেখা আছে ইউজার নেম পাসওয়ার্ড। আমরা যেটা দিয়ে অ্যাপ্লিকেশনটি ইয়ে করেছি, লগ ইন করেছি, সেটা আমরা এখানে সেই ইউজার নেম পাসওয়ার্ড এখানে দেবো, অর্থাৎ সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড এখানে দেবো। দেওয়ার পরে আমরা এখানে লগ ইন করে দিলাম। এটি অবশ্যই ব্যবহারের সময় আপনারা নিজেরাও খেয়াল রাখবেন, যার মোবাইলে এই সফটওয়্যারটি করে দিবেন তার মোবাইলের ইমেল অ্যাড্রেসটা আপনার মোবাইলের ইমেল অ্যাড্রেসের সঙ্গে অ্যাড করে নেবেন, ঠিক আছে, যাতে করে আপনারা সবসময় এই জিনিসগুলো পেতে পারেন। তো চলুন, প্রথমে কী রয়েছে? প্রথমেই রয়েছে দেখুন জিপিএস হিস্টোরি, অর্থাৎ তার লোকেশন দেখা যাবে এখান থেকে। SMS history, message পড়া যাবে, দেখেন 22 মেসেজ রয়েছে। কন্ট্যাক্ট হিস্টোরি দেখা যাবে, কন্ট্যাক্টে অলরেডি রয়েছে কতগুলো সেই দেখাচ্ছে, দেখুন 144টা কন্ট্যাক্ট রয়েছে। তারপর রয়েছে এই যে কল রেকর্ডিং, আমি এখনও কল রেকর্ডিং করিনি, সেটাও দেখা যাবে। ইউআরএল, সে কী কী ওয়েবসাইট ইউজ করছে সেটাও দেখা যাবে। পিকচার হিস্টোরি, অর্থাৎ তার মোবাইলে কী কী ছবি আছে সেগুলো দেখা যাবে। অ্যাপস হিস্টোরি, কী কী অ্যাপস আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ, ভাইবার, ফেসবুক, অর্থাৎ টোটাল। শুধু তাই না, আমরা এটা রিমোট রিমোটলি আনইনস্টল iOS online, আচ্ছা এটা না, অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্টের অবস্থান কি সেটাও দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তারপর আমরা একটু স্ক্রল করে আরেকদিকে চলে যাই। এই দেখুন এখান থেকে রয়েছে আবার ফেসবুক মেসেজ, ভাইবার মেসেজ, আর হচ্ছে এগুলো। তো আপাতত আমরা শুধু মেসেজটা দেখে নিই। 22 মেসেজ রয়েছে। মেসেজের ভিতরে আসলে কিভাবে কাজ করে সেটা আমরা আগে দেখে নিই। এই দেখুন মেসেজ এখানে চলে আসছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন মেসেজগুলো চলে আসছে এখানে। এই দেখুন এগুলো সবগুলো হচ্ছে মেসেজ, এগুলো সবগুলো মেসেজ, এই সবগুলো হচ্ছে মেসেজ, ঠিক আছে। এবার চলুন আমরা কন্ট্যাক্ট হিস্টোরিটা দেখে নিই। কন্ট্যাক্ট হিস্টোরি, এই দেখুন, এই দেখুন যত মোবাইল নাম্বার রয়েছে এই দেখুন সব এখানে চলে আসছে, অর্থাৎ 141টা মোবাইল নাম্বার টোটাল এখানে রয়েছে। এখান থেকে আবার আমরা বাড়ায় নিতে পারি, কম করে নিতে পারি। নিচের এগুলো থেকে পেজ, 8টা পেজ আছে এখানে, 8টা পেজ রয়েছে। কল রেকর্ডিংয়ের জন্য এই দেখুন, আর এটা কল রেকর্ডিং এভাবে হবে, সে যখন কথা বলবে এটা অটোমেটিকলি রেকর্ডিং হবে, এবং আপনি যখন নেট চালু করবেন শুধু তখনই এটা আপনার কাছে রেকর্ডিং হবে। সে যদি মোবাইল বন্ধও রাখে, এমনি কথা বললো কিন্তু মোবাইল অফ আছে, অর্থাৎ নেট অফ আছে, তারপরেও সমস্যা নাই, রেকর্ডিং ওখানে থাকবে। সে যখনই নেট চালু করবে তখনই এটা অটোমেটিকলি কল রেকর্ড হয়ে আবার আপনার কাছে চলে আসবে। জটিল একটি অ্যাপ্লিকেশন, যেমন ভালো তেমন খারাপ, ঠিক আছে। নিজেরাও সেফে থাকার চেষ্টা করবেন যাতে নিজেদের কেউ বোকা বানাতে না পারে, ঠিক আছে। তো এটা খুব উপকারী এবং হেল্পফুল একটা জিনিস, উপকার করতে পারে। তো আপনারা তো মোটামুটি দেখলেন, আর কি বলবো, আপনাদের দেখাতে দেখাতে আমিও শিখছি, আপনারাও শিখুন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা টোটাল ডিটেলস এক এক করে সব নিজেরা বুঝতে পারবেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্টকাট করার চেষ্টা করছি। আর এটা হওয়ার পরে অবশ্যই সাইন আউটে ক্লিক করবেন, নিজের সিকিউরিটির জন্য অবশ্যই সাইন আউটে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এটাকে টোটাল ক্লোজ করে দেবেন, টোটাল ক্লোজ করে দেবেন। তো ঠিক আছে, এই ছিল কীভাবে অন্যের মোবাইল আমরা হ্যাক করব, কীভাবে কাজ করব। ঠিক আছে, ভালো থাকেন।